আজকে আমরা জানব আল্লাহ তাআলার একজন অলি এবং একটি কুকুরের বিস্ময়কর ঘটনা। একজন নেককার বান্দা একটি পাহাড়ের গুহায় দিনরাত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। আল্লাহ তাআলা তার খাওয়া দাওয়ার ব্যবস্থা একটি গাছের মাধ্যমে করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার ইবাদতে এতটাই খুশি ছিলেন যে তার ইবাদতখানার পাশেই একটি ডালিম গাছকে জন্ম দিয়েছিলেন। প্রতিদিন সেই ডালিম গাছ থেকে তার খাবারের ব্যবস্থা করতেন। সে প্রতিদিন এই গাছ থেকে তিনটি করে ডালিম পেত, আর সেই নেক বান্দাটি সেই ডালিমগুলো খেয়ে নিত এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যেত। এবং এভাবে তার অনেকদিন কাটতে লাগলো। সেই আবেদ বান্দাটি ভাবল যে এগুলো আমার রিজিক, আমি এগুলোই খাওয়া দাওয়া করব আর আল্লাহর ইবাদতে মশগুল থাকব। একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে শুরু করলেন, কেননা যারা আল্লাহ তাআলার নেক বান্দা হয়ে থাকেন এবং আল্লাহ তাআলার ইবাদত করে থাকেন, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা নিয়ে থাকেন। এবার এমন একটি ঘটনা ঘটল যে তার ডালিম গাছে আর ডালিম ধরল না। একদিন কেটে গেল, এমনভাবে সে ধৈর্য ধরল। তেমনি দ্বিতীয় দিনেও আল্লাহ তাআলা ডালিম দিলেন না এবং তৃতীয় দিনও তার সাথে ঠিক এমনটাই ঘটল। আল্লাহ তাআলা তাকে ডালিমের নিয়ামত থেকে বঞ্চিত রাখলেন, কেননা তার রব তার পরীক্ষা নিচ্ছিলেন যে আমার বান্দা আমার উপর কতটা ভরসা করে, সে আমার কাছে চায় না আবার অন্য কারো কাছে চায়, আমি এটা দেখব। এবং সে ব্যক্তিটি অনেক ক্ষুধার্ত হয়ে গিয়েছিল, সে অনেক ভয় পেতে শুরু করছিল। সে আল্লাহ তাআলার দরবারে না চেয়ে যখন সে তার ইবাদতের জায়গা থেকে বেরিয়ে পড়ল, তখন সে একটি বাড়ি দেখতে পেল এবং বাড়িটি একজন মুসলমানের বাড়ি ছিল এবং সেই বাড়ির মালিক ছিল একজন চোর। আল্লাহ তাআলা তো দূরের কথা, আল্লাহ তাআলার বান্দাদেরও সে পছন্দ করে না। সে সবসময় চুরি করত, তার ভিতরে আল্লাহ তাআলার কোনো ভয় ছিল না। যাই হোক, তখন সে নেককার বান্দা ভাবল, আমি সেই মুসলমানের বাড়িতে গিয়ে খাবার চাই, কিন্তু আমি তো শুনেছিলাম সে একজন চোর। যাক, চোর হয়েছে তো কি হয়েছে, এ সময় তো আমি অনেক ক্ষুধার্ত, আর এই সময় সে আমাকে সাহায্য করলেও করতে পারে, কেননা এছাড়া আশেপাশে তো আর কোনো বাড়িঘরও নেই। তাই এই কথা ভেবে সে তার দরজায় গেল এবং আওয়াজ দিল। তারপর সেই চোরটি জিজ্ঞেস করল, তুমি কে, কোথায় থেকে এসেছ এবং তোমার কি প্রয়োজন? তখন সেই আবেদ ব্যক্তিটি বলল, ওপারে যে পাহাড়ের গুহাটি রয়েছে সেখানে আমি আল্লাহ তাআলার ইবাদত করি। অনেকদিন ধরে আমি সেখানেই থাকছি এবং আল্লাহ তাআলা আমার জন্য সেখানে একটি ডালিম গাছও জন্ম দিয়েছিলেন, আর সেই ডালিম খেয়ে আমি এতদিন পেটের ক্ষুধা নিবারণ করতাম, কিন্তু 3 দিন ধরে সেই ডালিম গাছে আর ডালিম ধরছে না, তাই আমি ক্ষুধায় কাতর হয়ে গেছি। তাই ভাবলাম তুমি আমাকে হয়তোবা সাহায্য করতে পারো, কেননা আমি অনেক ক্ষুধা অনুভব করছি, যদি কিছু খাবার তুমি আমাকে দাও। তখন তার কথা শুনে চোরের মনের মধ্যে না জানি কি খেয়াল আসলো। তখন সে বলতে লাগলো, আমি আমার কুকুরের জন্য 4টি রুটি রেখেছি, তুমি যদি সেগুলো খেতে চাও তাহলে বলো, আমি তোমাকে সেগুলো দিতে পারি। তারপর ব্যক্তিটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে বলল, আচ্ছা নিয়ে আসো, আমি এগুলো খেতে পারবো। এবং চোর তাকে এই রুটিগুলো দিল।
তখন নেককার বান্দাটি ঘর থেকে বাহিরে চলে আসলো রুটি খাওয়ার জন্য। ইতিমধ্যে চোরের সেই বাঁধা কুকুরগুলো আবেদের দিকে আসতে শুরু করল। তখন নেক ব্যক্তিটি ভাবল, আমি তো তার রুটি নিয়ে এসেছি, হয়তোবা তার জন্য সে আমার দিকে আসছে। তাই সে একটি রুটি কুকুরকে দিয়ে দিল। একটি রুটি খেয়ে তখন কুকুরটি আবার ঘেউ ঘেউ করতে শুরু করল। তারপর সে দ্বিতীয় রুটিটিও কুকুরকে দিয়ে দিল। দ্বিতীয় রুটি খাওয়ার পরেও কুকুরটি আবার ঘেউ ঘেউ করতে শুরু করল। তারপর সে তৃতীয় রুটিটাও কুকুরকে দিয়ে দিল। যখন সে কুকুরটি রুটিটি খেয়ে নিল, তারপরেও আবার ঘেউ ঘেউ করতে শুরু করল। তারপর অনেক ব্যক্তিটি ভাবল, আমি যদি এই রুটিটাও তাকে দিয়ে দিই তাহলে আমার কি হবে, আমি কি খাবো? তখন সেই আবেদ ব্যক্তিটি রেগে গিয়ে সেই কুকুরকে বলতে লাগলো, তুমি এতটাই বেশরম আর এতটাই লোভী যে আমি তোমার মালিকের কাছ থেকে এই রুটিগুলো ভিক্ষা চেয়ে নিয়েছি, আর তুমি আমাকে এই রুটিগুলো খেতে দিচ্ছ না, বরং তুমি তিনটি রুটি পূর্বে খেয়ে নিয়েছ, আর এখন যে রুটিটি আছে এটি তো কমপক্ষে আমাকে খেতে দাও, এতটুকু তো বিশ্বস্ত হয়ে যাও যে এটা তোমার নিজের মালিকের। তখন আল্লাহ তাআলা সেই কুকুরটির জবান খুলে দিলেন এবং সে মানুষের মতো বলতে শুরু করল, হে মানুষ, তুমি আল্লাহ তাআলার এতটাই ইবাদতকারী, আল্লাহ তাআলার একজন নেক বান্দা, আল্লাহ তাআলা তোমাকে উপহারস্বরূপ একটি ডালিম গাছ ও দান করেছিলেন এবং তোমাকে কখনো ক্ষুধার্ত রাখলেন না। আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ফল এবং ডালিম খাওয়ালেন। আমি আল্লাহ তাআলার সাথে এমনকি দফাদারি করলাম যে তুমি আমাকে বললে আমি বেশরম, আমি নির্লজ্জ এবং আমি লোভী, কিন্তু আমি এতটাই বিশ্বস্ত যে আমি সেই রুটিটি চাইছি যে রুটিটি আমার মালিক আমার জন্য রেখেছিল। তুমি তো আল্লাহ তাআলার ইবাদতকারী, তোমার কি তাওয়াক্কুল ছিল না আল্লাহর উপর যে তুমি মানুষের কাছে চাওয়ার জন্য বের হয়ে পড়েছ? আর একজন চোর তোমাকে সাহায্য করতে চাইল, কিন্তু তুমি তার রুটি খাওয়ার জন্য পাগল হয়ে গেলে। তুমি কেমন ইমানদার? তুমি কি 3 দিনের ক্ষুধা সহ্য করতে পারতে না? আর তোমার রব কি তোমাকে সবসময় ক্ষুধার্ত রাখত? সে তো তোমার পরীক্ষা নিচ্ছিল, কারণ সে তোমাকে অনেক বেশি ভালোবাসত। আর আমি তো একটা পশু, তুমি তো একটা মানুষ, তোমার ভরসা কি করে তোমার রব থেকে দূরে চলে গেল? তুমি কি আল্লাহ তাআলার কাছে চাইতে পারতে না? কিন্তু তা না করে তুমি একজন মানুষের কাছে সাহায্য চাইতে আসলে, আর এমন একজন মানুষের কাছে আসছো যে তোমার রব মানে না। এ সমস্ত কথা শোনা মাত্রই সে আজব ব্যক্তিটি কান্না শুরু করে দিল। তারপর সে পাহাড়ের চূড়ায় চলে আসলো, এসে আল্লাহ তাআলার সেজদায় পড়ে গেল আর কান্না করতে করতে মাপ চাইল, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। হে আল্লাহ, আমি ভাবি নাই আপনি নির্জন জায়গায় আমাকে কীভাবে খাবার দাবার দিলেন। কোনো মানুষ এ পর্যন্ত আমাকে সাহায্য করেননি। আমি যা চাচ্ছিলাম আপনি আমাকে তাই দিচ্ছেন। হয়তো বা আমি বুঝতে পারিনি কী করে আমার ইমান এতটা ছোট হয়ে গেল। হ্যাঁ আল্লাহ, হে আমার রব, আপনি আমার ইমানকে বাড়িয়ে দিন। আর আপনি আমার পরীক্ষায় নিলেন, আমি আপনার পরীক্ষায় পাশ করলাম না, কিন্তু এখন আমি তাওবা করছি এবং আপনার কাছে ক্ষমা চাচ্ছি। এভাবে লোকটি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছিল। তারপর আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করলেন। তারপর আবার পুনরায় গাছটির মধ্যে ফল দান করলেন। জান্নাতে সেই নিয়ামত আল্লাহ তাআলা তাকে আবার দান করলেন।
তো বন্ধুরা, আমরা আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন।